হে গাইস, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করলাম। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আছে কচু দিয়ে কচুরি পিঠা বানাবো। তো আজকে আপনাদের সাথে আমরা কচুরি পিঠাটাই বানানো শেয়ার করব। প্রথমেই আমরা কচুগুলো খুব সুন্দর করে ছুলে একটা টিক, আর গাইস কচু কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক পুষ্টিকর একটা খাবার। এটি আমাদের শরীরের রক্ত বৃদ্ধি করে, অনেক ভালো, অনেক, আর এটা খেতেও অনেক সুস্বাদু। আর সুস্বাদু কচু দিয়ে আজকে আমরা কচুরি পিঠাটা বানাবো। তো গাইস অনেকেই আছে ছোট ছোট বাচ্চারা যারা কচু খেতে চায় না, শরীরে রক্ত কম, কিন্তু তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো। তো গাইস আমরা কচুরিটাকে অনেক সুন্দর করে কেটে নেব, মানে কচুটাকে এটা আমরা একটা টিক্কার সাইজে কাটবো, কুচি কুচি করে খুব সুন্দর করে আলু পাতলা পাতলা করে আলুর মতো করে কাটতে হবে। তো গাইস এটা কাটার পর টুথপিক কিংবা এক কোনো একটা কাঠি দিয়ে এটা টিক্কার মতো করে বানিয়ে ফেলবেন, যেন দেখতে টিক্কার মতোই হবে, এটা খেতেও টিক্কার মতোই হবে। তো গাইস একটা কড়াইতে পানি গরম করে সেখানে কচুগুলো দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিতে হবে। তো গাইস আমরা কচুগুলো সিদ্ধ করার জন্য এখন কড়াইতে দিয়ে দিতেছি। দেখতেছেন আমাদের কচু সিদ্ধ করার পানিটা কিন্তু গরম হয়ে গেছে। আমরা এখন সবগুলো কচু এই জায়গায় দিয়ে দেব। এটা দেখতে অনেক সুন্দর আর লোভনীয় লাগতেছিল। তো গাইস আমরা একটা প্লেটে আতপ চালের গুঁড়া, আদা বাটা ও গরম মশলা বাটা আমরা হালকা পরিমাণের দিয়ে দিছি। তার উপর আমরা দিয়ে দিছি হলুদ গুঁড়ো, আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো করে দিতে পারবেন। এরপর লবণ, মরিচের ফাঁকি সব কিছু আপনারা পরিমাণ করে দিয়ে দিবেন আপনাদের মতো করে। তো গাইস খুব ভালো করে এখন আমরা এটাকে মাখিয়ে নেব। আমাদের কচুগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো গাইস এরকম মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস এখানে আমরা ফুড কালার দিয়ে দিছি, আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন, অন্য রকমের কালার দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো রং কালার করতে পারেন। তো আমরা এই জায়গায় ফুড কালার ব্যবহার করছি লাল আর সবুজ। তো গাইস আমরা রঙগুলো খুব ভালো করে মিশিয়ে নেব এখন। এখানে ফুড কালার ইউজ না করলেও কোনো কিছু হবে না, আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারেন। তো গাইস আমাদের গ্যাসের উপর প্যানটা বসিয়ে এখন আমরা পিঠাগুলো ভেজে ফেলবো। তো গাইস এখানে আমরা কচুগুলো দিয়ে দিলাম, মানে কচুরিগুলো, সেগুলো এখন আমরা ভালো করে মিশিয়ে ফেলবো। আর মিশিয়ে ফেলে আমরা কড়াইতে ভেজে ফেলবো।
তো গাইস হালকা তেল দিয়ে হালকা আঁচে ভাজলেই খুব সুন্দর পিঠাগুলো হয়ে যাবে। তো গাইস আমরা একে একে কড়াইতে পিঠাগুলো দিয়ে দিতেছি। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় লাগে তেমন খেতেও অনেক মজাদার। আপনারা চাইলে আমাদের মতো করে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন।
তো গাইস এখন আমাদের লাল কালার ফুড কালার দিয়ে যেটা বানিয়েছিলাম আরও কচুরি, সেগুলো এখন আমরা একসাথে দিয়ে দিতেছি। তো গাইস দেখতেছেন আমাদের কচুরিগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, অনেক মজাদার হয়েছে আর অনেক মুচমুচে লাগতেছে দেখতেই, অনেক লোভনীয় একটা খাবার। তো গাইস আমাদের কচুরি পিঠাগুলো বানানো শেষ, এখন আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো ফাইনালি কেমন দেখতে লাগছে, কেমন খেতে হবে, সব কিছু আজকে আপনাদেরকে জানাবো। অনেক মজার একটা রেসিপি। এই কচুরি পিঠাটা বানানো খুব সহজ, আর আমাদেরকে দেখে যদি কেউ বানিয়ে থাকেন তাহলে সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠাগুলো কেমন হয়েছে খেতে। আর গেছে আমাদের পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে, সেটা আপনাদেরকে আমরা প্রমাণ দেখাবো, অনেক মজাদার। তো গাইস আপনারা দেখতেছেন এটার ভেতরে কিন্তু পুরোপুরি মুচমুচে হয়ে গেছে, অনেক মানে পুরোটুকু ভাজা হয়ে গেছে পুরো। তো গাইস আমাদের পিঠা বানানোর পর যে অবশিষ্ট ডোটা ছিল সেটা দিয়ে আমরা এখন ছিট পিঠার মতো একটা রেসিপি বানিয়ে ফেলবো। তো গাইস যেহেতু রয়েছে তো এটা ফেলে দিয়ে নষ্ট করার তো কোনো কাজ নেই, কোনো কাজে লাগিয়ে ফেলি। তো গাইস দেখতেছেন এটা কিন্তু অনেক দেখতে সুন্দর লাগতেছিল আর এটা খেতে অনেক ভালো লাগছে।
তো গাইস এটা দেখতে পুরোপুরি সিট পিঠার মতো লাগতেছে আর এটা খেতে অনেক সিট পিঠার মতো অনেক মজা। তো গাইস আমাদের এখন সবুজ কালার ফুড কালার দিয়ে যে ডোটা বানিয়েছিলাম ওইটা দিয়ে এখন আমাদের আরেকটা পিঠা আমরা বানিয়ে ফেলবো। তো গাইস আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।